রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো।
সো গাইস, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারো এবং শুনতে পারো গেমিং ইউটিউবারদের খালি গলায় গাওয়া কিছু গান। এর মধ্যে রয়েছে Mr tipular, itz kabbo, gaming with talha, আরো কয়েকজন গেমিং ইউটিউবার যাদের সুর শুনলে তুমি একদম মুগ্ধ হয়ে যাবে। সো তুমিও যদি তোমার পছন্দের গেমিং ইউটিউবারের খালি গলায় গান শুনতে চাও, অবশ্যই ভিডিওতে লাইক করে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, সো মিস করো না। গাইস, আমরা কিন্তু সকলে কলা বাবাকে চিনি। সো এখন আমরা কলা বাবার খালি গলায় গাওয়া একটি গান শুনবো।
এই জগতে কলা খাইয়া কে রইয়াছে ভানা রে, কে রইয়াছে বালা। এইবার এনিমি রে জাতা দিয়া বাবা, খাজা বাবা, কাদেরি বাবা, শাহআলী বাবা, সামাদুম বাবা, এনিমি খাজাতা কিলচুরি কিলচুরি।
এগুলো গান নাকি ওয়াজ আমি কিছু বুঝতে পারলাম না, এই জন্য আমি এগুলো গান বলে চালিয়ে দিলাম। আর হ্যাঁ গাইস, তোমরা যারা মিস্টার টিপুলার খালি গলায় গান শুনতে চাও অবশ্যই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, কারণ ভিডিও যে কোনো সময় মিস্টার টিপুলার গান তোমাদেরকে শোনাবো। সো ভিডিওটা যদি স্কিপ করে অথবা না দেখে চলে যাও তাহলে কিন্তু মিস্টার টিপুলার গান শুনতে পারবে না। চলো এখন আমরা কুরুল গেমিং এর খালি গলায় গাওয়া কিছু গান শুনে আসি। সে কিন্তু মোটামুটি অনেক গান গেয়েছে, সেখান থেকে আমি দুইটা গান নিয়েছি। সো দুইটা গানই তোমাদেরকে শোনাবো।
রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে।
কুরুল গেমিং এর গাওয়া এই গানটির মাধ্যমে কিন্তু বাস্তবতা অনেকটা তুলে ধরা হয়েছে। এখন চলো তার খালি গলায় গাওয়া একটি হিন্দি গান শুনে আসি।
गुजारे थे जो लम्हे प्यार के, हमेशा तुझे अपना मान के, तो फिर तूने बदले क्यों अदा ये क्यों किया। कभी जो बादल बरसे मैं देखूं तुझे आंखें भर के, तू लगे मुझे पहली बारिश की दुआ।
গাইস, তোমরা যাই বলো, তার গেম খেলা মাঝে মাঝে যে দু একটা করে গান বলে সেটা আমার কাছে ভালোই লাগে। সো তোমাদের কাছে কেমন লাগে এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। গাইস, আমরা তো টিকটকার জমা গেমিং রে অনেকেই চিনি। সো তাহলে এখন তার খালি গলায় গাওয়া একটি গান শোনা যাক।
আইসে কবি ছেক্কা খাইয়া হাতে একখান বোতল লইয়া ছেক্কা খাইয়া লাইছে ও কবি সেকা খায়া লাইছে রে, ও কবি সেকা খায়া লাইছে রে, ও কবি সেকা খায়া লাইছে রে। হাতে আকিস বিড়ি নিয়া গড়ির পিছনে যে গিয়া বিড়ি টানে কবি রে, ও কবি বিড়ি টানে রে।
গাইস, জমা গেমিং কিন্তু সুন্দর সুন্দর গান বলে সুরের সাথে সাথে তার গানগুলো কিন্তু আমার কাছে ভালোই লাগে। আর যারা তোমরা জমা গেমিং এর ভিডিও দেখো তারা কিন্তু জানোই যে সে অনেক অনেক গান বানিয়েছে। সো অতিরিক্ত গান এই জায়গায় নেওয়া হয়নি, একটা গান নিয়েছি। তোমরা যদি জমা গেমিং এর আরো গান শুনতে চাও তোমরা টিকটকে গিয়ে জমা গেমিং এর আইডিতে শুনতে পারবা। সো এখন আমরা গেমিং উইথ তালার খালি গলায় গাওয়া একটি গান শুনবো।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বন্ধু সাথী ও সুজন, একটি কবুল বলতে হয়।
সে কিন্তু প্রায় এক মাস আগে এই গানটি বলে ফ্রি ফায়ার পাকনা প্রোগ্রাম থেকে বেরিয়ে গিয়েছিল। এই গানটা কিন্তু আমার কাছে ভালোই লাগছে। গাইস, এখনই আমরা মিস্টার টিপুলারের খালি গলায় গাওয়া গানটি শুনবো, যার জন্য আমরা অনেকক্ষণ ধরে বসে আছি। সো এই গানটা শুনবো, কিন্তু তার আগে গাইস তোমাদের সাথে একটা গেম খেলতে চাই। আমি এখন একটা ব্যাকগ্রাউন্ড বাজাবো। গাইস, বাজানো এই ব্যাকগ্রাউন্ড তোমাদের কিসের কথা মনে করে দেয় এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। সো এখন আমরা মিস্টার টিপুলারের খালি গলায় গাওয়া গানটি শুনবো।
চিন চিন করছে হাই, মন তো ভাই কাছে চাই। বুক চিন চিন করছে হাই, মন তো ভাই কাছে চাই। আমরা দুজনে জানারি প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হাই, আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হাই, আমার কি যে হয়ে যায়।
এটা কিন্তু সত্যি সত্যি মিস্টার টিপুলারের গলায় গাওয়া গানটা। এই গানটাতে কিন্তু ডিভোর্স বা ভিডিও বানিয়েছিল, তারপর এখান থেকে কেটে অনেক টিকটকার এটা নিয়ে ভিডিও বানিয়েছে। সো মিস্টার টিপুলার এবং গেমিং উইথ তালার একসাথে খালি গলায় গাওয়া একটি গান শুনবো, চলো শোনা যাক।
যদি স্বপ্নটাকে আপন করে দেখতে সেখানে,
তবে বাজ পথে হাঁটতে সে দেখিনি বোঝালে।
ভালোবাসি তোমায় আমি এ কথা জানি।
গাইস, তোমরা যাই বলো, এখানে কিন্তু দুজনের সুর একদম মারাত্মক লেভেলের ছিল। সো এখন আমরা itz kabbo ভাইয়ের গলায় গাওয়া একটি গান শুনবো, যে কিনা বাদ্যযন্ত্রের সাহায্যে গানটা বলছে। সো শোনা যাক।
এই গানটাও কিন্তু কাব্যের একটা মারাত্মক লেভেলের গান ছিল, আর এই গানটার মাধ্যমে কিন্তু ফ্রি ফায়ারকে তুলে ধরা হয়েছে। ফ্রি ফায়ারে যা যা হয় এই বিষয়ে কিন্তু গানটা বানানো। সো কাব্যের এই গানটা আমার কাছে অনেক ভালো লেগেছে। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল, কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর গাইস, তোমরা যদি খেয়াল করো দেখতেই পারবা আমি কিন্তু ইউটিউব প্রতিনিয়ত ভিডিও আপলোড করি না, কারণ একটা ভিডিও কষ্ট করে বানানোর পর যখন ভিউজ আসে না সেক্ষেত্রে ভিডিও আপলোড করার কোনো মন মানসিকতাই থাকে না। সো আজকের ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পারলে তোমার বন্ধুকে এই ভিডিওটা শেয়ার করে দিও, তাহলে আবারও ভিডিও বানানোর জন্য মোটিভেশন পাবো। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।